এই সিনেমাটি শুরু হয় ভবিষ্যতের সময়কে দেখিয়ে, যেখানে দেখানো হয় যে পৃথিবী মোটামুটি প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। এখানে তিন বছর আগে এমন এক ধরনের ভাইরাস দেখা দিয়েছিল যেটা কিনা পৃথিবীর সমস্ত উদ্ভিদ জগৎকে বিনষ্ট করে দেয়, আর এরপর মানুষের পক্ষে পৃথিবীতে বসবাস করাটা কঠিন হয়ে পড়েছিল। এই কারণে একটি ইন্টারন্যাশনাল প্রজেক্ট লঞ্চ করা হয়, যার নাম ছিল Project Gemini. এই প্রজেক্ট অনুযায়ী টেজ নামের একটি নতুন গ্রহে কয়েকজন মানুষ যাবে এবং সেখানে গিয়ে একটি স্পেয়ার বা গোলক প্রতিস্থাপন করবে। আসলে স্টিভ এবং তার সাথীরা মিলে এমন একটি প্রাচীন অবজেক্টের খোঁজ করতে সফল হয়েছিল যার ভেতরে একটি অ্যাডভান্সড ইঞ্জিন ছিল, যেটা কিনা যে কোনো গ্রহের পরিবেশ বা আবহাওয়াকে কিছুটা বসবাসযোগ্য করে তুলতে পারে। এই স্পিয়ার বা গোলক বস্তুটি আসলে পৃথিবীরই একটি গভীর জায়গা থেকে পাওয়া গিয়েছিল, আর বিজ্ঞানীদের মতে এই গোলক বস্তুটি চারশো কোটি বছরের থেকেও বেশি পুরনো ছিল। সেই গোলক বস্তুটি পৃথিবীতে কয়েক বিলিয়ন বছর ধরে ছিল, অর্থাৎ কয়েক বিলিয়ন বছর আগে কেউ এই গোলক বস্তুটিকে এখানে রেখেছিল, কিন্তু কে রেখেছিল সেটা আমরা সিনেমাটির শেষে জানতে পারবো। এবার Project Gemini টিম এই অবজেক্টটির একদম হুবহু আরেকটি কপি তৈরি করে, যার মাধ্যমে তারা একটি বসবাসযোগ্য গ্রহ খুঁজে পায়, যার নাম হলো টেজ। এবার যেহেতু এই মেশিনের সাহায্যে লম্বা দূরত্বে স্পেস ট্রাভেল করাও সম্ভব ছিল, তাই এটা প্ল্যান করা হয় যে এর সাহায্যে তারা ওই নতুন গ্রহ টেজে পৌঁছে সেখানকার পরিবেশ বা আবহাওয়া মানুষের বসবাসের জন্য পরিবর্তন করবে। আর এরপর আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর এই নতুন গ্রহটি মানব জাতির দ্বিতীয় বাসস্থান হবে। এবার স্টিভ তার টিমের সঙ্গে ওই গ্রহটিতে যাচ্ছিল, যেখানে গিয়ে ওই গোলক বস্তুটিকে তাদের প্রতিস্থাপন করতে হবে, যাতে সেই গ্রহের পরিবেশ বা আবহাওয়াও যেন পৃথিবীর ন্যায় হয়ে যায়, আর এরপর যেন পৃথিবীর সমস্ত মানুষকে ওই গ্রহে স্থানান্তর করা যেতে পারে। স্টিভের টিমের সদস্যরা ছিল লিওনা, পিটার, ডেভিড আর রায়ান। এবার স্টিভের স্ত্রী এমি এটা চাইতো না যে তার স্বামী এই মিশনে যাক, আর সে তার স্বামীকে ওই মিশনে যাওয়ার থেকে আটকাতেও যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল আর স্টিভদের স্পেসশিপ লঞ্চ হয়ে গিয়েছিল। আসলে এমি ছিল একজন ডাক্তার, আর সে এই সময় পৃথিবীতে যে ভাইরাস ছড়িয়ে পড়েছিল তার ভ্যাকসিন তৈরি করবার চেষ্টায় কাজ করছিল।
আর এই কারণে এমি স্টিভকে আটকাতেও চেয়েছিল, কিন্তু স্টিভ ওই ভ্যাকসিনের ভরসায় বসে থাকতে চাইছিল না, তাই সে ওই মিশনে চলে যায়। এবার মহাকাশে স্টিভ এবং পিটার স্পেসশিপের ইঞ্জিনগুলি চেক করছিল, যেখানে আমরা লক্ষ্য করি যেই স্পিয়ার বা গোলক বস্তুটি তাদের স্পেসশিপে ছিল সেই গোলক বস্তুটিতে কোনো রকম আলোড়নের সৃষ্টি হয়েছে। অর্থাৎ ওই বস্তুটির ভিতর এমন কিছু আছে যেটা কিনা কেউ জানতো না। এবার মহাকাশে কিছু দূর যাওয়ার পর সেই স্পেসক্রাফটের ভেতরে থাকা সবাই একটা নতুন জাম্প দেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে, যেটা কিনা ওই স্পেসক্রাফটটিকে এক নতুন ডাইমেনশনে পৌঁছে দেবে। সমস্ত ক্রু মেম্বাররা তাদের নিজেদের পরিবারের কথা মনে করতে থাকে আর তাদের পরিবারের সদস্যদের জিনিস নিজেদের কাছে রেখে দেয়। এবার দেখতে দেখতে তাদের সেই স্পেসক্রাফটটি স্পাইরাল বা পেঁচানো আকৃতির একটি রাস্তার মধ্য দিয়ে যেতে থাকে। ওই রাস্তার মধ্য দিয়ে যাওয়াকালীন সমস্ত ক্রু মেম্বারদের অবস্থা খারাপ হতে থাকে আর স্পেসক্রাফটের মেশিনেও ক্রিটিক্যাল এরার দেখা যায়। এরই মাঝে ওই স্পেয়ার বা গোলক বস্তুটিতেও আমরা আলোড়ন হতে দেখি আর এই সময় সমস্ত ক্রু মেম্বাররা অজ্ঞান হয়ে যায়। এবার যেই না স্পেসক্রাফটটি ওই স্পাইরাল রাস্তার ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে, তার কিছুক্ষণের মধ্যে সমস্ত ক্রিউ মেম্বারদের জ্ঞান ফিরে আসে। তখন স্টিভ এটা দেখে অবাক হয়ে যায় যে এটা সেই জায়গা নয় যেখানে তাদের যাওয়ার কথা ছিল। তারা বুঝতে পারে যে গ্যালাক্সির কোনো অজানা অংশে তারা পৌঁছে গেছে, যেখানে তাদের গন্তব্য সেই গ্রহ টেসকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং তাদের সামনে ছিল একটি অন্য নতুন গ্রহ। এবার এখানে স্টিভ তার ক্রু মেম্বার পিটারকে জিজ্ঞাসা করে যে সে মেশিনে কোন কোঅর্ডিনেটস বা স্থানাঙ্ক দিয়েছিল, যার উত্তরে পিটার বলে যে প্রোটোকলে যে কোঅর্ডিনেটস লেখা ছিল সেটাই সে দিয়েছে আর সে কোনো ভুলই করেনি। পিটার ইঞ্জিনটাকে চেক করতে চাইছিল যাতে দেখতে পারে যে ইঞ্জিনে কোনো সমস্যা নেই তো, কিন্তু স্টিভ পিটারকে বলে যে পিটার কোনো ভুল তো নিশ্চয়ই করেছে, নইলে তারা এখন সঠিক জায়গাতেই থাকতো। আর এই কারণে তাদের পুরো স্পেসক্রাফটের মেশিনটি এখন বিপদের মধ্যে আছে। স্টিভ পিটারকে তার কাজ থেকে সরিয়ে দেয়। এবার স্টিভ তার বাকি ক্রু মেম্বারদের সাথে নিয়ে এটা জানার চেষ্টা করে যে তারা এখন ঠিক কোথায় আছে, কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই পিটার ইঞ্জিন রুমে চলে যায় এবং সেখানকার ক্যামেরাও বন্ধ করে দেয়। আর এর কিছুক্ষণ পরেই ইঞ্জিন খোলার অ্যালার্ম বাজতে থাকে এবং পিটারের মৃতদেহ তারা মহাকাশে ভাসতে দেখে। এবার পিটারকে এইভাবে দেখে তারা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। এখানে এক ক্রু মেম্বার বলে, পিটার হয়তো নিজেই আত্মহত্যা করে নিয়েছে, কেননা সে অনেক বড় একটা ভুল করে ফেলেছিল আর সে মানুষের জীবিত থাকার শেষ আশার ওপর জল ঢেলে দিয়েছিল। কিন্তু আরেক ক্রু মেম্বার লিওনা স্টিভকে বলে যে সে গত আট বছর ধরে পিটারের সঙ্গে কাজ করছিল আর পিটার এতটাও দুর্বল ছিল না যে সে আত্মহত্যা করে নেবে। কিন্তু স্টিভ লিওনার কথায় কান দেয় না এবং সবাইকে পরবর্তী প্ল্যান বানানোর কথা বলে, কেননা পৃথিবীতে সবাই তাদের ভরসাতেই বসে আছে। কিন্তু এখনো পর্যন্ত তাদের পুরো মিশন তো উল্টোই চলছিল। এবার স্টিভ সবাইকে এই নতুন গ্রহটির ব্যাপারে ইনফরমেশন সংগ্রহ করবার কথা বলে, যে গ্রহটির সামনে তারা বর্তমানে আছে, যেখানে কিছু সময়ের মধ্যেই তারা জানতে পারে যে এই নতুন গ্রহটির সারফেস বা পৃষ্ঠতলটি পাথর দিয়ে তৈরি ছিল। এখানে এই গ্রহের পরিবেশে অক্সিজেনের উপস্থিতিও ছিল না। এবার এই সমস্ত ইনফরমেশন পাওয়ার পর স্টিভ তাদের সঙ্গে করে নিয়ে আসা ওই স্পিয়ার বা গোলক বস্তুটিতে এই নতুন গ্রহেই প্রতিস্থাপন করবার ব্যাপারে ভাবে। সে ভাবে যে টেজ নামের গ্রহটিতে না হোক, কিন্তু তারা কি এই নতুন গ্রহটিকেই মানুষের জন্য বসবাসযোগ্য করে তুলতে পারে? কিন্তু এখানে অন্যান্য ক্রু মেম্বাররা স্টিভকে তাড়াহুড়ো করতে বারণ করে, কেননা এই নতুন গ্রহটি সম্পর্কে তাদের কাছে তখনও পর্যন্ত সমস্ত ইনফরমেশন ছিল না। এখানে রায়ানও, যে কিনা একজন আর্মি অফিসার ছিল, সেও সবার নিরাপত্তার কথা ভেবে এমনটা করতে মানা করে। কিন্তু স্টিভ বলে যে তার কাছে এত সময় নেই, আর যেহেতু সে হলো ক্যাপ্টেন, তাই তার সিদ্ধান্ত সবাইকে মানতেই হবে। এবার শুধুমাত্র একজন ক্রু মেম্বার রিচার্ড ওই মেন শিপে থেকে যায়, আর বাকি সবাই স্টিভের সাথে ওই স্পিয়ার বা গোলক বস্তুটিকে নিয়ে একটি শাটলে করে এই নতুন গ্রহের উদ্দেশ্যে যাত্রা করে। এবার তারা যখন এই নতুন গ্রহটির বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন তাদের শিপে বেশ ক্ষতি হতে শুরু করে, আর প্রচণ্ড জোরে বয়ে চলা ঝড়ের মধ্যেই তারা অনেক কষ্টে এই নতুন গ্রহে ল্যান্ড করতে সফল হয়। এবার তাদের শিপে এতটা পাওয়ার অবশিষ্ট ছিল না যে তারা সেখান থেকে মেন শিপ পর্যন্ত পৌঁছতে পারে। এবার স্টিভ তার বাকি সদস্যদের সাথে মিলে ওই গোলক বস্তুটিকে কাছেরই এক গুহার ভেতর প্রতিস্থাপন করে দেয়, যার ফলে সেই গুহার পরিবেশ বা আবহাওয়ায় পরিবর্তন আসা শুরু হয়ে যায়। অন্যদিকে মহাকাশে ওই মেন স্পেসশিপে রিচার্ড এখন একাই ছিল, আর সে ইঞ্জিন রুমে গিয়ে চেক করতে থাকে যে সেখানে পিটারের সাথে ঠিক কি হয়েছিল। ততক্ষণে নিচে তারা সবাই ওই গোলক বস্তুটিকে প্রতিস্থাপন করে দিয়েছিল। তখনই তাদের কাছে মেন শিপ থেকে রিচার্ডের মেসেজ আসে যে তারা যেন খুব তাড়াতাড়ি তাদের শাটলে চলে আসে, সে কোনো কিছু একটা জানতে পেরেছে। এবার শাটলে ফেরত যাওয়ার পর রিচার্ড তাদের একটি ভিডিও পাঠায়, যে ভিডিওতে দেখা যায় পিটার যখন সিসিটিভি ক্যামেরাটি বন্ধ করে দিয়েছিল তখন পিটার নিজেকে রেকর্ড করেছিল আর সে বলছিল যে সে সবাইকে দেখাতে চায় যে সে কোনো ভুল করেনি এবং সে ইঞ্জিনকে চেক করতে থাকে। কিন্তু তখনই ওই গোলক বস্তুটির ভেতর থেকে কোনো আননোন এন্টিটি বেরিয়ে আসে আর সে পিটারকে মেরে ফেলে। এটা দেখে তারা সবাই হতভম্ব হয়ে যায় আর ভাবে যে এই জিনিসটি কি ছিল, অর্থাৎ পিটার আত্মহত্যা করেনি। এবার তারা সবাই রিচার্ডকে বলে যে যেন মেইন শিপে সাবধানে থাকে, কিন্তু রিচার্ড তাদের বলে যে ওটা যেই এন্টিটি হোক না কেন সেটা ওই স্পিয়ার বা গোলক বস্তুটির সাথে তাদের সঙ্গে ওই নতুন গ্রহে পৌঁছে গেছে। আর চেক করে রিচার্ড জানতে পেরেছে যে তাদের স্পেসক্রাফটটি জাম্প করার সময় যে গন্ডগোলটি হয়েছিল সেটা ওই স্পিয়ারের কারণেই হয়েছে। রিচার্ড ওই এন্টিটির নাম দেয় ট্রোজেন। তখনই নিচে ডেভিড লক্ষ্য করে যে ওই নতুন গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি হচ্ছিল, অর্থাৎ ওই স্পিয়ারটি কাজ করছিল, কিন্তু সেভাবে কাজ করছিল না ঠিক যেভাবে তারা ওই স্পিয়ারটি সেটিংস করেছিল, অর্থাৎ সেই ট্রোজেন নামের এন্টিটির কারণেই এমনটা ঘটছিল। এবার স্টিভ সবাইকে বলে যে তাকে দ্রুত গিয়ে স্পিয়ারের সেটিংস চেঞ্জ করতে হবে, কিন্তু রায়ান স্টিভকে এমনটা করতে মানা করে আর বলে যে স্টিভ এখন আর ক্যাপ্টেন নয়, আর রায়ান স্টিভের কথা শুনবে না। এখানে রায়ান বাকি ক্রু মেম্বারদের বলে যে সে পৃথিবীর অতীতের রেকর্ডগুলি চেক করেছিল, যাতে সে জানতে পেরেছে যে স্টিভ ওই স্পিয়ারটির ব্যাপারে তাদের সবাইকে অনেক কথাই জানায়নি। আসলে ওই ভিডিওটিতে সেই সময়কার রেকর্ডিং ছিল যখন স্টিভ পৃথিবীতেই এই স্পিয়ার বা গোলক বস্তুটির উপর রিসার্চ করছিল, আর তখন একদিন এই স্পিয়ারের ভেতর থেকে ইনফ্রারেডের মতো কোনো এক এন্টিটি সে দেখতে পায়, যেটা দেখে স্টিভ ওই সময় ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু এই ব্যাপারে সে কাউকেই কিছু বলেনি। আর আজ সেই এন্টিটি ট্রোজেনের কারণেই পিটারের মৃত্যু হয়েছিল। এবার সব ক্রু মেম্বাররা স্টিভের ওপর বেশ রেগে যায় আর রায়ান বলে যে এবার থেকে তারা আর কেউ নিজেদের জীবনের বাজি রেখে ওই গুহার ভিতর যাবে না। কিন্তু স্টিভ ওই গুহার ভিতর যেতে চাইছিল, কারণ যদি ওই স্পিয়ার বা গোলক বস্তুটির সেটিংস চেঞ্জ করা না হয় তাহলে খুব দ্রুত এই নতুন গ্রহটির আবহাওয়া এমন হয়ে যাবে যে এখানে মানুষ কোনোদিনই বসবাস করতে পারবে না। তাই স্টিভ তার এক ঘনিষ্ঠ ক্রু মেম্বারের কাছে যায়, যার নাম ছিল ডেভিড। আর সে ডেভিডকে বলে যে ডেভিডের এই মুহূর্তে নিজের জীবনের থেকে কোটি কোটি পৃথিবীবাসীর কথা ভাবা উচিত, আর ওই স্পিয়ারটির সেটিংস চেঞ্জ করার জন্য তাদের দুজনের উচিত কাউকে না জানিয়ে সেখান থেকে যাওয়া। এবার ডেভিড স্টিভের কথায় রাজি হয়ে যায় আর তারা দুজন আবারও সেই গুহার ভিতরে যায়। সেখানে গিয়ে স্টিভ খুব তাড়াতাড়ি ওই স্পিয়ারটির সেটিংস চেঞ্জ করতে থাকে, যার ফলে স্পিয়ারটি আবারও সঠিকভাবে কাজ করতে থাকে। কিন্তু তখনই ডেভিড তার ডিভাইসে দেখে যে সেই সময় ওই ট্রোজেন নামের এন্টিটিটি তাদের দিকেই এগিয়ে আসছিল। এটা দেখে স্টিভ এবং ডেভিড খুব দ্রুত তাদের শাটলের দিকে দৌড়াতে থাকে। এবার যেই না তারা শাটলের ভেতরে ঢোকে, তখন তারা দেখে যে ভিতরে গেটের সামনে সেখানে রায়ান দাঁড়িয়ে আছে। রায়ান তখন স্টিভকে বলে যে স্টিভের বাইরে যাওয়াটা উচিত হয়নি। আর ততক্ষণে ওই ট্রোজেন এন্টিটি স্টিভদের পেছনে আস্তে আস্তে তাদের শাটল পর্যন্ত চলে এসেছিল, যে কারণে শাটলের ভেতরে সমস্ত জায়গায় অ্যালার্ম বাজতে থাকে, যে আওয়াজে লিওনার ঘুম ভেঙে যায়। লিওনাকে তাদের আরেকজন ক্রু মেম্বার আশ্বস্ত করে, আর তখনই তারা সেখানে কোনো কিছুর নড়াচড়ার আভাস পায়, যে কারণে ওই ক্রু মেম্বারটি লিওনাকে সেখান থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেয়। কিন্তু এরই মাঝে ওই ক্রু মেম্বারটি মারা যায় এবং লিওনা দৌড়াতে দৌড়াতে তাদের অন্যান্য ক্রু মেম্বারদের কাছে যায়, যেখানে রায়ান স্টিভের ওপর রেগে গিয়ে বলে যে স্টিভের বাইরে যাওয়ার কারণেই এমনটা হয়েছে, আর স্টিভরা তাদের পিছনে পিছনে ওই এন্টিটিকেও তাদের শাটল পর্যন্ত নিয়ে এসেছে। এবার তারা দেখে যে ওই এন্টিটি তাদের শাটলের ভেতরে প্রবেশ করার জন্য তাদের শাটলের একটি ইঞ্জিনকে নষ্ট করে দিয়েছিল, যে কারণে সেখানকার একটি সিসিটিভি ক্যামেরা কাজ করছিল না। এছাড়া ওপরে রিচার্ডের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, যে কিনা তখন মহাকাশে তাদের মেন শিপের ভেতরে ছিল। এবার স্টিভ লক্ষ্য করে যে এন্টিটি সবাইকে ফলো করে তাদেরকে মেরে ফেলে। তাই স্টিভ সবাইকে একটা প্ল্যান বলে যে তাদের সবাইকে আলাদা আলাদাভাবে স্পেসে যেতে হবে, যাতে ওই এন্টিটিটি যখন তাদের পিছনে আসবে তখন তারা যেন ওই এন্টিটিকে শাটলের বাইরে বের করে দেয় আর ভেতর থেকে শাটলটি বন্ধ করে দেয়। এবার তারা সবাই এমনটাই করে, আর ওই এন্টিটি স্টিভের পেছনে আসতে থাকে, যেখানে এন্টিটিটি শাটলের বাইরে বেরিয়ে এসেছিল। কিন্তু ওই এন্টিটিকে মারার জন্য লিওনা ভুল করে ইঞ্জিনের সামনে চলে আসে, আর এরপর ইঞ্জিন স্টার্ট হতেই লিওনার সেখানেই মৃত্যু হয়। এদিকে এবার শাটলের বাইরে স্টিভ দৌড়ে পালাতে থাকে, যেখানে শাটলের দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়। এর ফলে ওই এন্টিটি তাদের শাটলের বাইরেই থেকে যায়। কিন্তু এরই মাঝে ওই এন্টিটির একটি সুর ডেভিডকে ইনফেক্টেড করে দিয়েছিল। এবার স্টিভ ওই সুরটিকে উঠিয়ে নেয় আর সেটার উপর রিসার্চ করতে থাকে যে এই এন্টিটিটি আসলে ঠিক কি জিনিস আর কিভাবে এটি সৃষ্টি হয়েছে। ততক্ষণে ওই ড্যামেজড ইঞ্জিনটিকেও ঠিক করা হয়ে গিয়েছিল আর আবারও তারা রিচার্ডের সঙ্গে যোগাযোগ করতে থাকে। এবার স্টিভ এখানে তার পুরনো স্মৃতি মনে করতে থাকে, যেখানে স্টিভ তার এই মিশনে আসার আগে তার স্ত্রী এমি বলেছিল যে সে একটি ভ্যাকসিন তৈরির ব্যাপারে কাজ করছে আর স্টিভের এই মিশনে যাওয়া উচিত নয়। সেখানে তার স্ত্রী এটাও বলেছিল যে সে প্রেগনেন্ট, কিন্তু তা সত্ত্বেও স্টিভ তার স্ত্রীর কথা শোনেনি আর সে এমিকে ওই স্পিয়ারের একটি অংশ গিফট হিসেবে দিয়েছিল, যার ওপর ওই সময় স্টিভ গবেষণার কাজ করছিল। আর এমিকে গিফট হিসেবে স্টিভের দেওয়া সেই স্পিয়ারের অংশটি এরপর খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস হিসেবে বিবেচ্য হবে, তাই এটার ব্যাপারে তোমরা মনে রেখো। অন্যদিকে বর্তমান সময় স্টিভ এনটিটির ওই সুরটির ওপর রিসার্চ করছিল। এদিকে ডেভিডের শরীরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল আর তার শরীরে ইনফেকশন খুব দ্রুত ছড়াচ্ছিল। এবার স্টিভ ওই এনটিটির সুরের ওপর টেস্ট করে জানতে পারে যে এটা হলো একটা বায়ো রোবট, যার ডিফেন্স মেকানিজম খুবই উন্নত ছিল। আর যেহেতু ডেভিড ইনফেক্টেড ছিল, তাই ডেভিড স্টিভকে বলে যে তার রক্ত পৃথিবীতে ছড়িয়ে পড়া ভাইরাসের বিরুদ্ধে কাজে আসতে পারে, কেননা এই এনটিটির ডিফেন্স মেকানিজমের অ্যান্টিডোজ তৈরি করে তারা সমস্ত উদ্ভিদের ওপর ব্যবহার করতে পারে, যার ফলে পৃথিবীর বাস্তুতন্ত্র আবারও ঠিক হয়ে যেতে পারে। এবার স্টিভের মনে পড়ে যে যখন সে ওই স্পিয়ারটির সেটিংস চেঞ্জ করছিল তখন সে ওই জায়গায় ব্রেসলেটের মতো দেখতে একটি জিনিসের টুকরো পেয়েছিল। তাই সে মেইন শিপে থাকা রিচার্ডের সঙ্গে যোগাযোগ করে আর সে রিচার্ডকে জিজ্ঞাসা করে যে সেই নতুন গ্রহটির যে সমস্ত নক্ষত্ররা আছে তাদের অবস্থান চার বিলিয়ন বছর পর কেমন হবে। যেখানে রিচার্ড ক্যালকুলেশন করে স্টিভকে একটা ছবি দেখিয়ে বলে যে চার বিলিয়ন বছর পর এই গ্রহটির নক্ষত্রদের অবস্থান তেমনই হবে ঠিক যেমনটা বর্তমান সময় পৃথিবীর নক্ষত্ররা অবস্থান করছে। আর এখানে সবচেয়ে বড় টুইস্ট আসে যখন স্টিভ এটা জানতে পারে যে যেই গ্রহটিতে এখন তারা আছে সেই গ্রহটি অন্য কোনো গ্রহ নয়, বরং সেটি পৃথিবী ছিল। কিন্তু সেটা ছিল পুরো চার বিলিয়ন বা চারশো কোটি বছর আগেকার পৃথিবী, যখন সেখানে কোনো প্রকারের প্রাণের অস্তিত্ব ছিল না। অর্থাৎ যখন স্টিভদের স্পেসশিপটি জাম্প করেছিল তখন সেই স্পেসশিপটি স্পেসের বদলে টাইমে জাম্প করেছিল, আর টাইম ট্রাভেল করে তারা সবাই চার বিলিয়ন বছর আগেকার সময় চলে এসেছিল। আর তারা যে স্পিয়ার বা গোলক বস্তুটিকে স্টিভ ওই গুহার ভেতর রেখেছিল সেটাই ভবিষ্যতে তারা চার বিলিয়ন বছর পর আবার খুঁজে পাবে। অর্থাৎ এটি একটি প্যারাডক্স হয়ে গেল যে সেই স্পিয়ারটি তারা ভবিষ্যতে পেয়েছিল সেটি তাদের দ্বারাই রাখা হয়েছিল। এবার স্টিভ রিচার্ডকে বলে যে রিচার্ডকে এই ভ্যাকসিন সম্পর্কিত ইনফরমেশন এমির কাছে পৌঁছে দিতে হবে, যাতে এমি পৃথিবীর মানুষের জীবন রক্ষা করতে পারে। কিন্তু রিচার্ড স্টিভকে বলে যে আমি এই কাজটা কিভাবে করব, কারণ আমরা তো এখন চার বিলিয়ন বছর আগেকার সময় আছি। এখানে স্টিভের মনে পড়ে যে একদিন সে তার স্ত্রী এমিকে এই স্পিয়ারটিরই একটি অংশ উপহার হিসেবে দিয়েছিল। তাই স্টিভ তখন প্ল্যান করে যে সে ওই অ্যান্টিডোট সম্পর্কিত ইনফরমেশনকে স্ফিয়ারের ওই অংশটিতে কোড করে দেবে, আর কখনো না কখনো তো এমি স্টিভের কথা মনে করে এই কোডটিকে দেখবেই। আর এবার স্টিভ সেই স্পিয়ারের একটি টুকরোতে মেসেজ কোড করে দেয়। এরপর স্টিভ বাইরের দিকে তাকিয়ে দেখে যে রায়ান ওই গুহায় রাখা স্পিয়ারটিকে ধ্বংস করে দেওয়ার জন্য বোমা বানাচ্ছে। এর ফলে ট্রোজেন এন্টিটি বিনষ্ট হয়ে যাবে। কিন্তু তখনই ওপর থেকে ডেভিড, যে কিনা ইনফেক্টেড হয়ে গিয়েছিল, সে গুলি করে রায়ানকে মেরে ফেলে। আর শাটলের গায়েও বন্দুকে গুলি মেরে শাটলের গা ফুটো করে দেয়, যাতে ট্রোজেন এন্টিটি আবারও শাটলের ভেতরে চলে আসতে পারে। এবার স্টিভ ওই বোমাটিতে অ্যাক্টিভেট করে দেয় আর তারা শাটলের বাইরে দৌড়ে বেরিয়ে যায়, যার ফলে বোমাটি বিস্ফোরণের সাথে সাথে ওই এন্টিটি সেখানে ধ্বংস হয়ে যায়। এবার স্টিভের কাছে শুধুমাত্র কিছু সময়ের জন্যই অক্সিজেন বেঁচেছিল, তাই সে দ্রুত ওই স্পিয়ারটির কাছে যায় আর স্পিয়ারটির ওপর তার সেই টুকরোটি রেখে দেয়, যে টুকরোটিতে সে ওই ভ্যাকসিন সম্পর্কিত মেসেজ কোড করেছিল। আর স্টিভ জানতো যে ওই স্পিয়ারটি এবার পরবর্তী চার বিলিয়ন বছর পর্যন্ত সেখানেই থেকে যাবে এবং এই টুকরোটি সে ভবিষ্যতে এমিকে উপহার হিসেবে দেবে। আর এরপর তার মৃত্যু হয়। এবার সিনেমাটির শেষে আমরা দেখি যে এমি একদিন স্টিভের দেওয়া স্পিয়ারের সেই টুকরোতে ওই কোডটি দেখতে পায় আর এমি সফলভাবে ভ্যাকসিন তৈরি করে নেয়। এবার এমির একটি সন্তানের জন্ম হয়েছিল, আর পৃথিবীর আবহাওয়া বা পরিবেশও ঠিক হয়ে আসছিল। পৃথিবী আবারও প্রাণীর বাসযোগ্য হয়ে উঠেছিল। আর এই সিনেমাটি এখানেই পরিসমাপ্তি ঘটে যায়।